কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ জিনিস শিখব। ইংলিশ গ্রামারে আমরা যখন লিখতে যাই বা পড়তে যাই তখন কিন্তু আমরা একটা কনফিউশনে থাকি যে কোনটা gerund হিসাবে বসে আর কোনটা participle হিসাবে বসে। তো চলুন শুরু করা যাক, দেখি আমরা কত সহজে শিখতে পারি। তো প্রথমে আমরা ডেফিনেশন দেখি। gerund নাউনের মতো কাজ করে, এখানে ভার্ব প্লাস আইএনজি হয়, আর participle হচ্ছে অ্যাডজেক্টিভের মতো কাজ করে। তো আমরা যদি উদাহরণ দেখি যে রিডিং is fun, এখানে রিডিং সাবজেক্ট হিসাবে, রিডিং হচ্ছে এখানে সাবজেক্ট হিসাবে বসে, এটা জেরান্ডের মতো কাজ করছে। জেরান্ডটা সাবজেক্ট, অবজেক্ট এবং কমপ্লিমেন্ট হিসাবে বসতে পারে। এবার আসি participle. The reading boy is my brother, এখানে অ্যাডজেক্টিভের রোল প্লে করবে আর টেন্সে ব্যবহৃত হয় participle. এবার আমি এক্সাম্পল দেখি, I enjoy swimming, object হিসাবে বসে gerund, swimming is good for health এখানে সাবজেক্ট হিসাবে বসে। এবার আমি participle দেখব, the swimming child is fast, এখানে অ্যাডজেক্টিভ হিসাবে বসে। He is swimming in the pool, এখানে টেন্সে বসে ভার্ব। এবার আমি ডিফারেন্সটা দেখি দুইটার ভেতরে, যে জেরান্ডে হচ্ছে ভার্বের সাথে আইএনজি হয় আর পার্টিসিপলে ভার্বের সাথে আইএনজি হয়, পাস্ট পার্টিসিপলে V2 হয় বা ভার্বের সাথে ইডি যোগ হয়, আর পারফেক্টে হ্যাভিং প্লাস পাস্ট participle বসে। এবং কাজটা দেখি, gerund নাউনের মতো কাজ করে আর participle ভার্বের অ্যাডজেক্টিভের মতো কাজ করে এবং ভার্বের মতো কাজ করে আর কি। এক্সাম্পল হিসেবে দেখতে পারি I love dancing এবং participle the dancing girl smiled. এখন আমরা আইডেন্টিফাই করব কোনটা gerund এবং কোনটা participle. তো প্রথমে আছে সুইমিং কিপস মি হেলদি, তো এখানে সাবজেক্ট হিসাবে বসছে, তো সুইমিংটা হচ্ছে gerund. দ্বিতীয়টা দেখি, the swimming boy won the race, এখানে সুইমিংটা ডিসক্রাইব করছে বয়টাকে, সুতরাং এটা participle. থার্ড দেখি, I hear the crying baby, এখানে ক্রাইংটা কি ডিসক্রাইব করতেছে, বেবি কি করতেছে, ক্রাই করতেছে, কাঁদতেছে, সুতরাং এটা participle. পরেরটা হচ্ছে ক্রাইং হেল্পস রিলিজ ইমোশন, তো এখানে ক্রাইংটা সাবজেক্ট হিসেবে বসছে, তো এটা gerund. তো আমরা এবার সামারিটা দেখতে পারি যে gerund হচ্ছে নাউনের মতো কাজ করে আর participle ভার্ব এবং অ্যাডজেক্টিভের মতো কাজ করে। যদিও তারা দেখতে সিমিলার কিন্তু তাদের কাজ আলাদা। ভিডিওটি কেমন লাগলে কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।